কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। বেশ কয়েকদিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়সহ বাংলাদেশের পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আন্দোলন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তারা। এই আন্দোলনের পক্ষে তারা ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম ও বিভিন্ন ছবি ও ভিডিও বার্তা প্রকাশ করছেন। কিছু নামী ও পরিচিত ব্যক্তিত্বদের নাম দিয়ে পেজ খুলে বিভিন্ন তথ্য ছড়ানো হচ্ছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক পেস বোলিং কোচ অ্যালান ডোনাল্ডের নামেও একটি ফেসবুক পেজ থেকে কোটা আন্দোলনের সপক্ষে পোস্ট দেওয়া হয়েছে। এই পেজ থেকে আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ ও সুপারম্যানের ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, বাংলাদেশি শিক্ষার্থী সুপারম্যান। অনেকেই এমন পোস্টের জন্য ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়েছেন ডোনাল্ডকে। এক পঞ্চাশ হাজার লাইক ও এক লাখ বাইশ হাজার ফলোয়ারের পেজটি নিয়ে যে কেউ বিভ্রান্ত হতে পারেন, মনে করতে পারেন এটিই হয়তো ডোনাল্ডের আসল পেজ। তবে ডোনাল্ড সংবাদমাধ্যমকে বলেন, আমার কোনো ফেসবুক অ্যাকাউন্টই নাই। আমার নাম দিয়ে যদি কেউ আজেবাজে রাজনৈতিক কথা ছড়ায়, সেটি ভালো নয়। এটি কীভাবে মুছে ফেলব সেটাও আমি জানি না।